হাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা দুজনে অলরেডি হয়ে গেছি। তা কোথায় যাচ্ছি বলো তো? শিব মন্দির। তা চলো, তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। এই দেখো, আমরা অলরেডি রাস্তায়, দেখতেই তো তোমরা পারছো। তা রাস্তায় এত জ্যাম ছিল, তার মধ্যে আবার এত রোদ গরম। তো চলো, আমরা মন্দিরের সামনে চলে এলাম অলরেডি। দেখো, পাহাড়ের উপর থেকে নিচেরগুলো কত সুন্দর লাগছে। আশেপাশের আবহাওয়া, প্রকৃতি কিন্তু খুবই সুন্দর ছিল। দেখো, মন্দিরের গেটটা দেখো কত সুন্দর। আমার তো খুবই ভালো লাগছে মন্দিরে এসে। তো তোমাদের কার কার ভালো লাগছে আমি জানি না। জায়গাটাও ছিল খুবই সুন্দর। তা আমি কিন্তু তোমাদের সাথে মন্দিরের পুরো ভিডিওটা শেয়ার করতে পারছি না, কারণ আমি সামনের থেকে যেটুকু পেরেছি সেটুকু নিয়ে নিয়েছি। মন্দিরের ভিতরে যেটা আসল গেট, সেখান থেকে আমি একটুখানি নিয়ে নিয়েছি মন্দিরের ভিতরটুকু। যেহেতু আমি ফোন নিয়ে যেতে পারিনি, ফোন অ্যালাউ ছিল না। দেখো, এটা ছিল আসল গেট, তাই আমি মন্দিরের সাইডটুকু নিয়ে নিয়েছি। দেখো তোমরা, কত সুন্দর লাগছে। আর যেহেতু আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, সেই জন্য দেখো কত সুন্দর লাগছে পাহাড়ের উপর থেকে সিটিটা, দেখতে তো পাচ্ছ। তো চলো, টাটা, আসছি আমরা পরের ভিডিওতে। বাই।